আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। পশু পাখি এবং প্রাণীকুল থেকে শুরু করে সমস্ত কিছুর রিজিকে মহান আল্লাহ তাআলাই দিয়ে থাকেন। শুধু আল্লাহর উপর তাওয়াক্কুল করেই ওই ছোট্ট পাখিটি সকালবেলায় তার নীড় থেকে বেরিয়ে যান। তেমনি আমাদের রিজিকের ব্যবস্থাও মহান আল্লাহ তাআলার মাধ্যমেই হয়ে থাকে। আল্লাহ সুবহানাল্লাহু ওয়া তাআলা কোথায় আমাদের রিজিক নির্ধারণ করে রেখেছেন সেটা তো মহান রাব্বুল আলামিনই বলতে পারেন। শুক্রবার সকালে ঘুম থেকে ওঠার পর আপু একজনের ফোন পেলাম, হঠাৎ করে বাসায় যেতে বলছেন। আমিও তেনাকে না করি নাই, যদি তিনি মনে কষ্ট পান। হঠাৎ করে যেয়ে দেখি রাজকীয় আয়োজন আমার জন্য। প্রথমত আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহকে অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ আমাকে আজকে সুন্দর একটি রিজিক দান করেছেন। দ্বিতীয় ধন্যবাদটি আপু এবং আপুর হাজব্যান্ডকে, দুজন মিলে কষ্ট করে এই সুন্দর রান্নাগুলো করেছেন। আপু একা করতে খুব একটু নার্ভাস ফিল করছিলেন, তাই আপুর হাজব্যান্ডই রান্নাগুলোয় হেল্প করেছেন। আরেকটি কথা না বলে পারছি না, চিটাগাংয়ের মানুষ কিন্তু অতিথি আপ্যায়নে অনেক অ্যাক্টিভ। আজকের আয়োজনে ছিল ঝাল ঝাল গরুর মাংস, গরুর কলিজা ভুনা, গরুর মাংসের খোয়াব, এটা চিটাগাংয়ের ঐতিহ্যবাহী খাবার, মুরগির কোরমা, মাছের ডিম ফ্রাই, টমেটো দিয়ে মাছ রান্না, ডিম ফ্রাই, এখানে সবজি আলু দিয়ে ভাজি, মাছ দিয়ে পাতলা একটা ঝোল, ডাউল, সাদা পোলাও এবং সাদা ভাত। আজকের আয়োজনটি কেমন লাগলো সকলের কাছে কমেন্ট করে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।